দু হাজার চব্বিশের মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের ফল আমরা খুবই চেষ্টা করছি এখন তাড়াতাড়ি করার জন্যে। তবে এই মাসের মধ্যেই আউট হয়ে যাবে, এই মাসের শেষ সপ্তাহে।
কয়জন পরীক্ষার্থী হয়েছে?
পরীক্ষার্থী হয়েছিল তো উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী ছিল আমাদের তেইশ হাজারের চেয়ে একটু বেশি, আর মাধ্যমিকে ছিল তেত্রিশ হাজারের মতো। বাঁচাও তো আগে আমরা মানে আগেকার সময়তে যেটা আমরা বলতাম কম্পার্টমেন্টাল পরীক্ষা, সেটা এক্ষুনি বলা হচ্ছে বছর বাঁচাও। তো মানে একবার পরীক্ষা ফেল করলো, ইয়ারটা যেন আবার জীবন থেকে চলে না যায়, আর একটা পরীক্ষা দিয়ে যেন এই বছরটা বাঁচানো যায় আর কি। সেটা এই পরীক্ষার যখন ফল বেরিয়ে যাবে, তারপর কার ফল কেমন হয়, কে পাশ করে কে ফেল করে, সে অবস্থা অনুযায়ী যারা আমাদের বোর্ড পরবর্তী সময়তে আমরা পরিষ্কার এটা নোটিফিকেশন দিয়ে দেব, যারা বছর বাঁচাও পরীক্ষা দিতে চায় কত দিনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে, কী কী করতে হবে, এটা আমাদের পরবর্তী পদক্ষেপ। এক্ষুনি যেটা পরীক্ষার ফল বেরিয়ে যাক, তারপরে ওই বছর বাঁচাওয়ার ব্যাপারে পরিষ্কার সব আমরা নোটিফিকেশন দিয়ে দেব।
খাতা দেখা স্যার কতটুকু কমপ্লিট হয়েছে আপনাদের?
খাতা দেখা শেষ হয়ে গেছে। খাতা দেখা এই মাসের খাতা দেখার জন্য আমাদের এখানে শহরে আগরতলায় মাধ্যমিকের চারটে সেন্টারে খাতা দেখা হয়েছিল, আর দ্বাদশের জন্যে দুটো সেন্টারে দেখা হয়েছিল। সেটা এই মাসের ন তারিখ ন তারিখেতে খাতা দেখা শেষ হয়ে গেছে। দশ তারিখে সব জায়গা থেকে আমাদের খাতাপত্র উত্তরপত্রগুলো সব সংগ্রহ করে বোর্ডে অফিসে নিয়ে এলাম। আনার পর তো রেজাল্ট পাবলিশ করার জন্য পরবর্তী যে কাজ, সেগুলো এখন আমাদের বোর্ডে আমাদের যারা কর্মচারী রাত নটা, সাড়ে নটা, দশটার কাছাকাছিও বাজে, এইভাবে এখন কাজ করতে হচ্ছে। সারাদিন ওরা ওই দশটার সময় এসেই কাজে লেগে গেছেন, এখন কাজ করছেন যারা রেসপন্সিবল অফিসার্স, এই দায়িত্বে যারা আছেন, কাজ চলছে।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star Cement, Crown Cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.
আপনি কি গরু পালন নিয়ে চিন্তিত? তাহলে অধিক দুধ উৎপাদন ও গরুকে স্বাস্থ্যবান করার জন্য আজকেই নিয়ে আসুন অমৃত বর্ষা সুপার ও মিল্ক বুস্টার। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভারতের সেরা কোম্পানির মধ্যে একটি শিবশক্তি অমৃত মাছ, ব্রয়লার ও শুকরের খাদ্য। আমরা হলাম cattle feed, fish feed, poultry feed, pig feed supplier এবং ডিলার। আমাদের ঠিকানা উদয়পুর মাতৃ ডায়েরি পার্লার, রাজস্বী টাউন হলের বিপরীত পাশে, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এছাড়াও আমাদের আরও একটি শাখা রয়েছে, যার ঠিকানা ধলিয়াই সোনামুড়া নতুন বিওসির বিপরীত পাশে। বিশদে জানতে ও সাব ডিলারশিপ নেওয়ার জন্য যোগাযোগ করুন seven double zero five four zero five double zero one অথবা nine three six two double six nine four zero six এই নম্বরে।